এসএকিউ এলএকিউ এর ক্ষেত্রে সেই নিরিখে পড়াশোনাটা কিভাবে মানে ট্যাকেল কিভাবে করা উচিত, বা তুমি কি ভাবছো? অ্যাডভাইস দিতে চাও যারা আগামী বছর এই এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দেবে, তো তাদের কি কি মানে ধরো যদি বলি টপ তিনটে জিনিস যেগুলো তোমরা যদি মাথায় রাখো তাহলে তোমাদের পরীক্ষাও ভালো হবে, কি কি রাখা উচিত তাদের?
নির্দিষ্ট কোনো তো ওরকম রুটিন নেই, মানে আমি কোনোদিন ওরকম বাঁধা ধরা টাইম ধরে পড়িনি।
এটা কি সত্য যে মানে যারা এরকম টপ করে তাদের জীবনে ছুটি বলে কিছু নেই?
না না, প্রচুর সময় ছুটি কাটিয়েছি, আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। কতটা কি আমরা করতে পারছি এবং এটা তো অবশ্যই একটা মানে প্র্যাকটিসের মতো হয়েই যাচ্ছে পরবর্তীকালের জন্য।
রাইট। দেওয়ালে পিঠ ঠেকে গেলেও লড়াই চালিয়ে যাওয়ার নাম অদ্রিজা। আজ আমরা এসছি অদ্রিজা গণের বাড়িতে, যে এবার উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রিতে নবম হয়েছে এবং আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, সে কিন্তু আর্টসে সবার মাঝে ফার্স্ট হয়েছে। আমরা শুনে নেব যে কীভাবে ও প্রিপেয়ার করতো নিজেকে আর কি কি ছিল সেই সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স যেটা ওকে এই পজিশনে এনে দিয়েছে। তাই চলো অদ্রিজার সাথে কথা বলা যাক। অদ্রিজা, প্রথমে যেটা জানতে চাইবো, এবারে নবম হয়েছ, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ এতটা এক্সপেকটেশন তো ছিলই না, মানে ভালো result করব এরকম একটা ইচ্ছে ছিল, চেষ্টাও করেছিলাম, কিন্তু এভাবে west bengal এর মধ্যে যে এক থেকে দশের মধ্যে থাকবো এটা আশা করিনি।
হুম
ওই জন্য যখন নামটা শুনলাম খুবই ভালো লেগেছে।
সেমিস্টারে প্রথমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে, তোমরা যদিও ইলেভেনে সেমিস্টারের সেই সিস্টেমে পরীক্ষা দিয়েছো, আর প্রথমবার উচ্চ মাধ্যমিক সেমিস্টার, সেটা একটু ভয় কাজ করছিল?
হুম, হ্যাঁ, একটু তো নার্ভাসনেস ছিল, কারণ বাংলা ইংলিশটা যেমন টেক্সট বইটা খুঁটিয়ে পড়লে মোটামুটি পেরে যাওয়ার চান্স ছিল, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো সেটা তো অনেকটা ভাস্ট সিলেবাস, আর অনেক রকম তথ্য থাকতে পারে বইতে, মানে একটা বইতে হয়তো একটা তথ্য আছে, অন্য বইতে আরো হয়তো আরো এক্সট্রা তথ্য রয়েছে, তো সেক্ষেত্রে কতটা কভার করতে পারবো সেটা চিন্তা ছিল, কিন্তু মোটামুটি কমন পেয়ে গেছি।
আচ্ছা, অনেকেই তো বলছে ধরো তোমার তো Arts ছিল, তোমার কি কি সাবজেক্ট কম্বিনেশন ছিল?
হুম, বাংলা ইংলিশ তো কম্পালসারি, আর geography, economic, psychology, computer application.
রাইট। তো এই যে সবকটা এই বিষয়গুলোতে তাতে যখন প্রথমবার এমসিকিউতে পরীক্ষা হলো, তো তাতে কি মনে হচ্ছে যে এমসিকিউ এই পরীক্ষাগুলোর জন্য মানে এই বিষয়গুলোর জন্য ঠিক নয়, এরকম কি কখনো মনে হয়েছে?
না, ঠিক মনে হয়নি, কিন্তু আহ, আমার মনে হয় মানে এমসিকিউটায় মানে অনেকের যেটা সমস্যা আছে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে, যে হয়তো কম টাইম পড়ে গেছে, বিশেষ করে সায়েন্স যাদের ছিল তাদের ক্ষেত্রে।
হুম হুম রাইট।
আমাদের ক্ষেত্রে যদিও এই সমস্যাটা হয়নি, কিন্তু ওই যেটা বললাম আর কি, যে পুরোটা কভার করতে পারবো কিনা সেটা চিন্তা ছিল, তো সেটা মোটামুটি পেয়ে গেছি।
তো মেধা তালিকায় আর্টসে বলতে গেলে তুমিই প্রথম, মানে যে হলো আর্টসে সবারইতে এসছে, তো এই ভাবনাটা ভেবে কেমন লাগছে?
এটা ভেবে তো ভালো লাগছে, কিন্তু এটা তো সবে থার্ড সেমিস্টার হলো, এখনো ফোর্থ সেমিস্টার আছে, দুটো মিলে তারপর result বেরোবে, তো এখনো মানে অনেকটা দূর যেতে হবে।
রাইট। তোমার একটা শারীরিক অবস্থার কথা সব জায়গায় বলা হচ্ছে, সবকিছু করা হচ্ছে, তো সেটা কি আজ কোনোভাবে তোমাকে স্টাডিতে হ্যাম্পার করা বা কোনোভাবে কি সেটা হিন্ড্রেন্স হয়?
না, ওই রাত জাগা বারণ এইটুকুই তো, ওটা মানে মাঝে মধ্যে একটু সমস্যা মনে হতো, বিশেষ করে পরীক্ষার সময়, কারণ অনেকটা সিলেবাস একসঙ্গে কভার করতে হয়, রিভিশন করতে হয়।
হুম।
তো সেক্ষেত্রে আমি তখন একটু ভোরবেলা বা সকালের দিকে উঠে বাকি যতটুকু বাকি থাকতো রাত্রেবেলা পড়ে ততটুকু শেষ করে নিতাম। তাছাড়া এমনি খুব একটা সমস্যা হয়নি।
কারণ অধিকাংশ ছাত্রছাত্রীরা কিন্তু যেটা হয় যে তারা রাত্রেবেলা অনেকটাই সিলেবাস কভার করার চেষ্টা করে সেরকম।
সায়েন্সের ক্ষেত্রে আমার মনে হয় সমস্যাটা বেশি, কারণ ওদের সত্যি বলতে অনেক সিলেবাস।
আচ্ছা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি সেটা ভোরে উঠে সেটা ম্যানেজ করে নিতে পারতে, কোনো সমস্যা এখন অবধি হয়নি?
হ্যাঁ। হুম। না, খুব একটা না।
বেশ, তো ধরো এই যে পরের যে সেমেস্টারটা রয়েছে, মানে ধরো তোমার সেমেস্টার ফোর, তাই না? সেমেস্টার ফোরে তো পুরোটাই হবে তোমার এলএকিউ আর এসএকিউ।
হুম।
তো ধরো এটা যেমন খুঁটিয়ে খুঁটিয়ে পড়া হলো, খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে একটা ভালো জায়গা গেল। তো এসএকিউ এলএকিউ এর ক্ষেত্রে সেই নিরিখে পড়াশোনাটা কিভাবে মানে ট্যাকেল কিভাবে করা উচিত, বা তুমি কি ভাবছো?
সেখানেও তো মানে খুব ভালো করে জিনিসটা পড়তে হবে। এছাড়া মানে এই ছ মাস যেরকম আমরা এমসিকিউর জন্য প্র্যাকটিস করলাম, সেখানে লেখার অভ্যেসটা অনেকটাই চলে গিয়েছে। ওই জন্য নিজে নোটস বানিয়ে লিখে লিখে পড়লে আমার মনে হয় মানে লেখার অভ্যেসটা অনেকটা ফিরে আসবে। আর এখানেও মানে টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা রয়েছে।
হুম হুম
আর যে সমস্ত সাবজেক্টগুলো ধরুন ডায়াগ্রামের প্রয়োজন হয়, যেমন জিওগ্রাফি আর অন্যান্য সাবজেক্ট সায়েন্সের যে বাকি সাবজেক্টগুলো রয়েছে, সেক্ষেত্রে তো ডায়াগ্রাম প্র্যাকটিসেরও একটা ব্যাপার আছে।
হুম হুম
তো সেই পুরো ব্যাপারটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে কোনো নোটস তৈরি করা, ওরকম ভাবে পড়লে আমার মনে হয় ভালো।
রাইট। তো এই সবকটা বিষয়ের মধ্যে তোমার সব থেকে বেশি নাম্বার কোনটাতে এসছে?
ইংলিশ।
ইংলিশে।
হ্যাঁ।
আর বেঙ্গল ইংলিশ তো কম্পালসারি, বাকি ইলেকটিভগুলোর মধ্যে?
বাকিগুলোর মধ্যে জিওগ্রাফি আর সাইকোলজিতে সেম এসছে, thirty four out of thirty five.
M C Q, ধরো যে এমসিকিউ প্যাটার্নে যখন পরীক্ষা হচ্ছে, বোর্ড বলছে যে আগামী দিনের জন্য একটা কম্পিটিটিভের জন্য প্রিপেয়ার করা হচ্ছে, তো এটা কি তুমি একমত যে কোথাও সেই জায়গাটায় ভালো করে প্রিপেয়ার করতে হেল্প করছে?
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে টাইমের ব্যাপারটাও চলে আসছে যে টাইমের মধ্যে আহ, কতটা কি আমরা করতে পারছি, এবং আম, এটা তো অবশ্যই একটা মানে প্র্যাকটিসের মতো হয়েই যাচ্ছে পরবর্তীকালের জন্য।
হুম হুম রাইট
তো আমার মনে হয় এটা একদিকে ভালোই।
রাইট। তো এবারে এই এমসিকিউ নিয়ে যখন পরীক্ষা দিতে যাচ্ছ, নর্মাল ধরো পুরো যখন পেপারটা একসাথে হতো, যেখানে কিছুটা হয়তো এমসিকিউ এসএকিউ এলএকিউ একসাথে যখন আগের ফরম্যাটে, যেমন ধরো হয়তো ক্লাস টেনও দিয়ে এসছো হয়তো সেই ফরম্যাটে একসাথে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয় প্রিপারেশন স্টাইলটা একটু আলাদা হওয়া দরকার এমসিকিউ এর জন্য?
হুম। প্রিপারেশন স্টাইল বলতে আরো খুঁটিয়ে পড়া দরকার আর কি।
আচ্ছা।
বড় প্রশ্নে যেমন কি হয় যে হ্যাঁ মানে কিছু কিছু জায়গাটা হয়তো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আছে, সেগুলো ভালো করে পড়ে নিলাম, কিন্তু এমসিকিউ এর মধ্যে আমার মনে হয় মানে কোনো জায়গাটা বাদ দেওয়া একটু মানে রিস্কি হয়ে যেতে পারে, ওই জন্য প্রচন্ড মানে খুঁটিয়ে পড়া দরকার।
হুম। ধরো আগামী বছর যারা এরকম এমসিকিউ প্যাটার্নে যারা পরীক্ষা দেবে, তাদেরকে যদি টপ তিনটে জিনিস বলতে চাও যেটা তারা মনে রাখবে, তাতে হয়তো পরীক্ষাটা ভালো হতে পারে, আমি বলছি না হয়তো র্যাঙ্ক করার কথা, বাট ধরো ভালো হবে সেই নিরিখে যদি বলতে চাও।
টাইম ম্যানেজমেন্ট, যে টাইমের মধ্যে কতটা কি ভালোভাবে গোল করতে পারছি।
হুম হুম
অনেকের ক্ষেত্রে ওএমআর এ ফিল আপ করাটাও সমস্যা হয়েছে, তো ওএমআর এ কিছুটা টাইম ধরে বাড়িতে প্র্যাকটিস করা, পুরো মানে রেজিস্ট্রেশন নাম্বার ওগুলো ফিল আপ সহ যে কতটা লাগছে সেইটা একটা।
হুম হুম
আর ওই তো খুঁটিয়ে পড়া আর প্র্যাকটিস করা, মানে এটাতে প্র্যাকটিস ছাড়া আর কিছু নেই।
রাইট। এবার দেখো, মানে যেটা দেখা যাচ্ছে যে নাম্বারের নিরিখে যে সব থেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু Arts-এর, কিন্তু মেধা তালিকায় কিন্তু সেই তুলনায় কিন্তু তারা নেই। মানে তুমি একজন যে আউট অফ সিক্সটি নাইন, মানে উনসত্তর জনের মধ্যে একজন, তো বাকি যারা ধরো পরীক্ষা দিচ্ছে বা আগামী দিনেও দেবে, তো তারা এই বিষয়টা নিয়ে যদি কেউ এরকম একটা স্বপ্ন দেখে যে আমিও মেধা তালিকায় একদম উপরের দিকে আসবো, তো অ্যাপার্ট ফ্রম খুঁটিয়ে পড়া ছাড়া ডেইলি প্র্যাকটিসে, মানে নিজের লাইফে যেভাবে পড়াশোনা হয় তার মধ্যে কি কিছু চেঞ্জেস বা কিছু স্পেসিফিক কিছু জিনিস করা উচিত?
আমার মনে হয় ওরকম আহ নির্দিষ্ট কোনো তো ওরকম রুটিন নেই, মানে আমি কোনোদিন ওরকম বাঁধা ধরা টাইম ধরে পড়িনি। রেগুলার স্কুল করতাম, আর স্কুলে যতটুকু যা পড়িয়ে দেওয়া হতো সেগুলো পড়তাম, বাড়ি এসে আর ছুটির দিনটা আমি পুরো টাইম পেয়েছি, পুরো পড়েছি।
হুম হুম
তো আমার মনে হয় যে সব সময় যে ওরকম মানে আট ন ঘন্টা পড়লে পাওয়া যাবে সেরকম না, অল্প সময় যদি খুব মন দিয়ে পড়া যায় তাহলে আমার মনে হয় হয়ে যায়।
রাইট। তো তুমি যেটা বললে ছুটির দিনে বলতে, এটা কি সত্য যে মানে যারা এরকম টপ করে তাদের জীবনে ছুটি বলে কিছু নেই?
আমি বলতে পারবো না, মানে অনেকে হয়তো হ্যাঁ দশ বারো ঘন্টা ওরকম পড়ে আর কি, যারা হয়তো আরো মানে টপ করে, মানে আরো উপরের দিকে র্যাঙ্ক করে, কিন্তু আমি ওরকম মানে একটানা পড়তে পারি না, ওই জন্য মানে কিছুটা হয়তো পড়লাম, তারপর কিছুটা ব্রেক নিলাম, আবার পড়লাম, এরকম।
হুম হুম। তো পুজোর সময় ছুটিগুলো কাটিয়েছিলে না সে সময় পড়তেই পুরো?
না না, প্রচুর সময় ছুটি কাটিয়েছি, আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর বিভিন্ন প্র্যাকটিক্যাল প্রজেক্টের কিছু কাজ ছিল সেগুলো ফাঁকে ফাঁকে করেছি।
সাইকোলজি কেন, সেটা নিয়ে কেন পড়তে চাও?
মানে এই বিষয়টাতে মানে এই বিষয়টাকে আমার খুব ইন্টারেস্টিং মনে হয়, আর মানুষের সঙ্গে সরাসরি ডিল করে, অনেক ক্ষেত্রে প্র্যাকটিক্যাল লাইফের সঙ্গে ডিল করে, যে মানুষের মানে এরকম বিভিন্ন মানুষের যে বিভিন্ন আচরণ সেটা কেন অত কেন হয়, সেটার গভীরে যাওয়ার জন্য আমি আরো পড়তে চাই।
হুম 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 রাইট। এই যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে, এটা তোমার কি মনে হয় স্টুডেন্টের জন্য ভালো করছে নাকি খারাপ, নাকি না ঠিক আছে যেভাবে হচ্ছে হলেই হলো?
মানে কিছু সুবিধা তো আছেই, আহ যেমন পরবর্তীকালে যে ওএমআর বেসড অনেক কিছু রয়েছে, exam রয়েছে, সেগুলোর ক্ষেত্রে সুবিধা হচ্ছে অবশ্যই।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু আমার মনে হয় ওই যে খুঁটিয়ে পড়ার যে বিষয়টা, মানে কোনখান থেকে কোন প্রশ্ন চলে আসবে সেটাও অনেক ক্ষেত্রে অনেক চিন্তার কাজ করে, তো সেটা একটু সমস্যা। তাহলে মানে দোষে মিলিয়ে ঠিকই আছে।
বেশ। আর একটা ধরো ওয়ার্ড অফ অ্যাডভাইস, বাকি যারা ধরো Arts নিয়ে পড়ছে, যারা ধরো আগামী দিনেও চায় যে কিছু ভালো জায়গায় করতে, কারণ মেধা তালিকায় সচরাচর Arts-এর খুব মানে দেখা যায় না বা দেখা গেলেও খুব কম, যেমন তুমি ধরো একজন, তারাও যদি এরকম উঠে আসতে চায় বা এ করতে চায়, তো তাদের কিছু কনফিডেন্স বিল্ডার বা হলো সময় রুটিন ম্যানেজমেন্ট বা প্রপারলি প্ল্যানিং, এটা নিয়ে যদি কিছু বলতে চাও।
আহ, সময়ের পড়াটা আমার মনে হয় সময় করে নেওয়া ভালো, মানে ফেলে না রেখে যত মানে যতদূর সম্ভব আর কি। সব সময় তো মানে একদিনে সব সাবজেক্ট ওরকম পড়ে নিলাম সেটা তো হয় না, তো যতটুকু সম্ভব অল্প অল্প করে আমার মনে হয় ধীরে ধীরে পড়লেই জিনিসটা হয়ে যাবে ভালো করে।
হুম Right, absolutely. Thank you so much আজকে আমার সাথে কথা বলার জন্য, আর all the best for semester four.
Thank you. Thank you.